আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে হঠাৎ করে মনে হলো আমরা এক দেড় মাস আগে যে মাছগুলো আমাদের পুকুরে ছেড়েছিলাম সেই মাছগুলোর কি অবস্থা তা দেখে আসি। তো যা ভাবা তাই কাজ, আমরা বড়শি জোগাড় করার জন্য পাশের বাড়ির দিকে রওনা হই। আগে আমাদের বাসায়ও চার থেকে পাঁচটা বড়শি ছিল, মাঝখানে নয় থেকে দশ বছর রংপুরে থাকার কারণে সেগুলো হারিয়ে গিয়েছে। আমরা আবার যেহেতু গ্রামে শিফট করেছি তাই খুব শীঘ্রই আমরা সবকিছু আবার নতুন করে বানাই ফেলবো ইনশাআল্লাহ। পাশের বাসায় গিয়ে বড়শি কিছুক্ষণ খোঁজাখুঁজির পর বড়শি নিয়ে আমরা চলে আসলাম। আমার সাথে যাকে দেখছেন ওর নাম সাগর। আমাদের যে কোনো দরকারে ওর কাছে সাহায্য চাইলে ও সাহায্য করে। যেমন আমরা যখন মাচা বানাইছিলাম তখন ও আমাদেরকে সাহায্য করছিল। ও বাদে আরো দুইজন আমাদেরকে মাচা বানাতে সাহায্য করেছিল। পুকুরটা আমাদের বাসার সাথেই। পুকুরে এসে দেখি আগেই হাঁস নেমে গেছে পুকুরে। হাঁসগুলোকে উঠিয়ে দিয়ে আমরা বড়শি ফেলার প্রস্তুতি নিলাম। আমরা আগেই মাছের জন্য আটা দিয়ে টোপ বানিয়ে নিয়েছিলাম। তারপরে এই তো সাগর বড়শিতে টোপ লাগিয়ে দিল, আমি তারপর বড়শিটা পুকুরে ফেললাম। প্রথম মাছ ধরতে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। আমি তো ভেবেছিলাম মাছ উঠবে কি না উঠবে। তো যেহেতু পুকুরে পাঙ্গাস মাছ আছে, তো বড়শি ফেলার সাথে সাথে পাঙ্গাস মাছ উঠে পড়ে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন মাছটা কত বড় হয়ে গেছে। পাঙ্গাস মাছগুলোর বয়স দেড় থেকে দুই মাস হয়ে গেছে। মাছগুলোকে তেমন খাবার দেওয়া হচ্ছে না, তাও ওরা যথেষ্ট বড় হয়েছে। আমরা মুরগির প্রজেক্টের সাথে ছোট করে পাঙ্গাস মাছের প্রজেক্টও করতে চেয়েছিলাম, সেই জন্য আমরা দুইশো পিস মাছও ছেড়েছিলাম পুকুরে। পরবর্তীতে আরো ছাড়ার ইচ্ছা ছিল, কিন্তু পুকুরের কিছু সমস্যার কারণে আমরা তা ছাড়তে পারিনি। আর আমাদের পাঙ্গাস মাছের প্রজেক্টটা এখানেই বাদ দিতে হয়। পরবর্তীতে আমরা কিছু দেশি প্রজাতির মাছ পুকুরে ছেড়েছিলাম। তখন আমরা একটি ভিডিও তৈরি করেছিলাম, ভিডিওটি আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। পরে আমরা পাঙ্গাস মাছটি পুকুরে ছেড়ে দিয়ে আবার বড়শি ফালাই পুকুরে। অল্প কিছুক্ষণের মধ্যে আকাশ মেঘে ঢেকে গেল এবং বৃষ্টি পড়তে শুরু করলো। আমরাও কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর আমাদের বড়শিতে পুঁটিতর মাছ ধরা পড়লো। আমরা পরবর্তীতে আরো দুইটি মাছ ধরেছিলাম। তো মাছগুলো ধরে দেখলাম মাছগুলো এখনো ছোট রয়েছে, তাই ভেবে দেখলাম আর বড়শি দেওয়া ঠিক হবে না, কারণ ছোট মাছ যদি বড়শিতে ধরা পড়ে তবে এদের বাঁচার সম্ভাবনা অনেকটা কমে যায়। এদিকে আকাশও আস্তে আস্তে কালো মেঘে ঢেকে যাচ্ছিল এবং বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছিল। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।